আসসালামু আলাইকুম।
JS packaging মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক কফি পাউডার প্যাকিং মেশিন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করা হলো। কফির গুণমান শুধু দানাই নয়, তার সঠিক প্যাকেজিংয়েও লুকিয়ে আছে সাফল্যের রহস্য। এবার আপনার ব্যবসায় আনুন নতুন সম্ভাবনা আধুনিক কফি পাউডার প্যাকিং মেশিনের সাথে। হাই টেম্পারেচার সিলিং সিস্টেমে প্রতিটি প্যাক থাকে একেবারে এয়ারটাইট, যাতে আপনার কফি দীর্ঘদিন ধরে থাকে টাটকা, সুগন্ধময়। প্রতি মিনিটে 30 থেকে 60 প্যাকেট তৈরি করতে পারে এবং এটা নির্ভর করে প্যাকেটের সাইজ ও প্রোডাক্টের উপর। সহজ টাচস্ক্রিন কন্ট্রোল আর কম রক্ষণাবেক্ষণ খরচে আপনার প্রোডাকশন হবে দ্রুত, নির্ভরযোগ্য আর লাভজনক। JS packaging machineries কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিন ও মেশিনারিজের পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইড খুব উন্নত হয়ে থাকে। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কেউ চালাতে পারবেন। এটি একটি Chinese good quality full machine. ভিডিওতে যেভাবে দেখছেন, বাস্তবে ঠিক তেমনি পাবেন। JS packaging machineries অন্যান্য মেশিনারিজ কোম্পানি থেকে যে বিশেষ কারণে আলাদা, তা হচ্ছে আমাদের সার্ভিস সেবা। মেশিনের যে কোনো সমস্যার সমাধান 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেয়া হয়। আমাদের থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন 6 মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম পেইড সার্ভিস সুবিধা। এছাড়াও পাবেন ফ্রিতে ইনস্টলেশন ও মেশিন অপারেটিংয়ের গাইডলাইন। এছাড়াও JS packaging মেশিনারিজে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারিজসমূহ। এখন যে মেশিনগুলো আপনারা দেখছেন, এই কার্টুনের ভিতরে বিভিন্ন প্রোডাক্টের প্যাকেজিং মেশিন আমাদের কাছে রেডি স্টকে আছে। চাল, ডাল, চিনি, সুজি, আটা, ময়দা, সস, শ্যাম্পু, মধু, যে কোনো ধরনের আচার, ট্যাঙ্ক, টেস্টি স্যালাইন, যে কোনো ভেটেরিনারি পাউডার, চিপস, চানাচুর, মটর ভাজা, ডাল ভাজা, বাদাম ভাজা। এছাড়াও আমাদের কাছে পাবেন চা পাতা, ইসবগুলের ভুসি, টেস্টি সল্ট সহ সব ধরনের ফুড রিলেটেড প্যাকেজিং মেশিনসমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারিজ সরবরাহ করে থাকে।
আপনাদের সুবিধার্থে আমাদের মোবাইল নম্বরগুলো হল 01408600100, 01408600200, 01770439007। সকাল ৯টা থেকে রাত ১১টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের অফিস টাইম হল সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত।